হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি পৌষ সংক্রান্তি নিয়ে আলোচনা করব। পৌষের যে শেষ দিনটি আছে সেটাকে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বলা হয়। তার পরদিন থেকে শুরু হয় নতুন মাস মাঘ মাস। এবছর পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পড়েছে 14ই জানুয়ারি। মকর সংক্রান্তি হলো একটি এমন দিন যেদিন ফসল কাটার উৎসব বা প্রতি বছর এই 14ই জানুয়ারি পালিত করা হয়। এই দিনটি যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে তখন সূর্যের এই গতিকে সংক্রান্তি বলা হয়। তাই এই উৎসবের নামকরণ করা হয়েছে মকর সংক্রান্তি। এই দিনটি সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছে। সূর্যের এই তাৎপর্য বৈদিক গ্রন্থে বিশেষ করে গায়ত্রী মন্ত্র, হিন্দু ধর্মের একটি পবিত্র স্রোত বা ঋগ্বেদ ধর্মগ্রন্থে পাওয়া যায়। এই দিন অসুর ও দেবতাদের মধ্যে যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে দেবতারা অসুরকে বধ করেছিল, আর তাদের এই কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল মন্দির পর্বতে। সেই জন্য এই অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তি প্রতিষ্ঠা হয়েছিল এই দিনটি, এইটা অনেকে বিশ্বাস করে। এই দিন আবার দক্ষিণ 24 পরগনা জেলায় প্রত্যেক বছর গঙ্গাসাগরের মেলার আয়োজন করা হয়। লাখো লাখো ভক্তরা সেখানে আসেন এবং কপিল মুনির আশ্রমে পুজো দেন এবং পুণ্যার্থীরা গঙ্গা স্নান করে। এই পুণ্যার্থীরা অনেক দূর দূর থেকে এসে এই কপিল মুনির আশ্রম দর্শন করেন। এদিন আপনারা কি কি করবেন সেটি হলো গঙ্গা নদীতে স্নান করা, সাধু ও ব্রাহ্মণদের দান দক্ষিণা করা, এই দিন তিলের পিঠে তৈরি করে ভগবানকে নিবেদন করা এবং নিজেরাও সেটা গ্রহণ করবেন। পিঠে পুলি পায়েস সেদিন নতুন চালের তৈরি করা হয়। এই দিন কোনো প্রকার আমিষ গ্রহণ করবেন না। এছাড়াও এই দিন খিচুড়ি বিতরণ করা হয়। এই দিন বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি বেশি করে জপ করবেন। এই দিন আসলে কি হয়েছিল? এক, এই দিন মহাপ্রভুর সন্ন্যাস লীলা হয়েছিল। দুই, বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতে লিখেছিলেন, এই সংক্রান্তি উত্তরায়ণ দিবসে নিশ্চয় চলিব আমি করিতে সন্ন্যাসী। তিন, এই দিন স্বর্গলোকের দিনের সূচনা হয়েছিল।
4, মাতা যশোদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য এই মকর সংক্রান্তির দিনটি বেছে নিয়েছিল। 5, এই দিন ভাগীরথীর পূর্বপুরুষরা উদ্ধার হয়েছিল। এই দিন মহামহিম ভীষ্মদেবের মুক্তি হয়েছিল। মহাভারতে যুদ্ধের 10তম দিনে ভীষ্মদেব অর্জুনের বাণে শরবিদ্ধ হলেন এবং সেই অবস্থায় তিনি টানা 58 দিন তীরবদ্ধ অবস্থায় শয্যারত ছিলেন। তিনি এই মকর সংক্রান্তির অপেক্ষা করছিলেন। এই উত্তরায়ণের 6 মাস কেউ যদি দেহত্যাগ করে, সে আর এই জগৎ সংসারে ফিরে আসে না। অতএব ভীষ্মদেব নিজ ইচ্ছায় তার প্রাণ ত্যাগ করেছিলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।